প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার?
নুসরাত।
নুসরাত, সুন্দর নাম।
হুম।
নুসরাত আপু, কি করেন আপনি?
এই তো আমি বাসা বাড়ির কাজ করি।
বাসা বাড়ি কাজ করেন। তো বাসা বাড়ির কাজ করেন, ইউটিউবে কি মনে করে আসলেন?
এই তো মনে করেন এক জায়গায় বিয়ে হয়েছিল, একটা বাচ্চা আছে, স্বামীটা স্ট্রোক করে মারা গেছে। সেই জন্যই মনে করো প্রতিবেদনের সামনে আইছি, যে পাশে দাঁড়াবে, দায়িত্ব নিবে, মনে করেন তার সাথে সম্পর্ক করবো।
আপনার বিয়ে হয়েছে না আগে পরে নাকি হয় নাই?
হ্যাঁ, বিয়া হয়েছিল, বিয়া হওয়ার স্বামীটা মারা গেছে, বাচ্চার বয়স হলো পাঁচ বছর। এখন ওই বাচ্চাটা নিয়ে অনেক কষ্ট জ্বালা করি, মনে করেন মাদ্রাসায় পড়াই, বাসা বাড়িতে আর কয় টাকাই পাওয়া যায় কম, সেই জন্যই মনে করেন আছি আমি মিডিয়ার সামনে। এখন যদি কারোর ভালো লাগে, অসহায় গরিব দেখে বিয়ে শাদি করে পাশে দাঁড়ায়, জীবন সাথী করতে পারে।
আচ্ছা, আপনার পরিবারে কেউ নাই আর?
একটা পাশে পরিবারে কেউ নেই, বাপ মা কেউ নেই।
আচ্ছা, থাকেন কোথায়?
এই তো থাকি হলো আপনার ঢাকা মিরপুরে, দেশের বাড়ি খুলনা বাগেরহাটে।
আচ্ছা, খুলনা বাগেরহাট। কি কাজ করেন বললেন?
হুম। বাসা বাড়ির কাজ করি, বাসায় কাজ করি, ওই দুই বাসায় কাজ করি।
কয়টা বাসায় কাজ করেন? দুই বাসায় কাজ করে কি সংসার চলে?
ওইটাই তো, তার জন্য তো প্রতিবেদন ছাড়তে আইছি। মনে করেন যদি ভালো একটা মনের মানুষ পাই, পাশে দাঁড়ায়, দায়িত্ব নেয়, নিজের ছেলে আমার ছেলেটারে তার ছেলে ভাবে ভাবে আপন করে নেয়, মনে করেন তার সাথে সম্পর্ক করবো।
আচ্ছা, তারপর নাম কি বললেন?
নুসরাত।
তো দর্শক, আপনারা নুসরাত আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one three one six eight five eight four one five. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three one six eight five eight four one five.
আর কষ্ট করে মনে করেন প্রতিবেদনটা আসছে, কেউ খারাপ কথা বললেন না, আপনার কাছে অনুরোধ।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।